সপ্তাহের চতুর্থ কার্য দিবসেও সূচক কমেছে দেশের দুই শেয়ার বাজারে। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স কমেছে ৩২.১৭ পয়েন্ট। তবে আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে ৩২ কোটি টাকার বেশি। এছাড়া শেয়ার দর কমেছে ৬৬ ভাগের বেশি কোম্পানির। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে ১০৫.৮০ পয়েন্ট।
বুধবার লেনদেনের শুরু থেকেই ইতিবাচক ছিল ঢাকার শেয়ার বাজার। প্রথম ১০ মিনিটে প্রধান সূচক বাড়ে ১৬ পয়েন্ট। এরপর সময়ের সাথে সূচকের উত্থান পতন শুরু হয়। দিন শেষে ডিএসইএক্স সূচক ৩২.১৭ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৯৮৬ পয়েন্টে। মূল্যসূচক কমলেও ডিএসইতে আগের দিনের চেয়ে ৩২ কোটি টাকা বেড়ে লেনদেন হয়েছে ৪৮৫ কোটি ৪৯ লাখ টাকার শেয়ার। হাত বদলে অংশ নেওয়া ৪০০টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র ৭০টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ২৬৭টির এবং অপরিবর্তিত আছে ৬৩টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়ার প্রতিষ্ঠানের তালিকায় প্রথম অবস্থানে আছে ওরিয়ন ইনফিউশন, দ্বিতীয় সামিট অ্যালায়েন্স এবং তৃতীয় অবস্থানে আছে আনোয়ার গ্যালভানাইজিং। শতাংশের দিক থেকে দর বৃদ্ধির তালিকায় প্রথম অবস্থানে আছে আনোয়ার গ্যালভানাইজিং, দ্বিতীয় প্রিমিয়ার লিজিং এবং তৃতীয় অবস্থানে আছে ভিএফএস। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ১০৫.৮০ পয়েন্ট কমে অবস্থান করছে ১৪,০২৮ পয়েন্টে। লেনদেন হয়েছে ২৪ কোটি ৬ লাখ টাকার share. Amirul Islam, Independent News.